নওগাঁর পত্নীতলা উপজেলার পৃথক দুটি অভিযানে একশো উনিশ কেজি গাঁজাসহ ছয় মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র‍্যাব। বাইশে মার্চ দুপুর দুইটা আটচল্লিশ মিনিটে র‍্যাব পাঁচ জয়পুরহাট ক্যাম্প থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। একুশে মার্চ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উপজেলার মামুদপুর বাজার এলাকা ও উপজেলার নাজিরপুর বাজার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে থেকে গাঁজা উদ্ধার ও তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মাতাব্বর হোসেন, নিতাই চৌধুরী, শরীফুল ইসলাম, অপু দেব, রিপন পাল ও আনন্দ পাল। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, র‍্যাব পাঁচ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত কয়েকদিন থেকে মাতাব্বর এবং নিতাইয়ের গতিবিধি পর্যবেক্ষণ করছিল। এরই ধারাবাহিকতায় শুক্রবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উপজেলার মামুদপুর বাজার ও নজিপুর বাজারে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে থেকে র‍্যাব এই অভিযান পরিচালনা করে। মামুদপুর বাজার থেকে উনসত্তর কেজি এবং নজিপুর বাজারে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে থেকে পঞ্চাশ কেজি সহ মোট একশো উনিশ কেজি গাঁজা উদ্ধার করে র‍্যাব এবং ছয় মাদক কারবারিকে গ্রেপ্তার করে। অভিনব কায়দায় প্রাইভেট কারের ব্যাগ ডালার এবং কার্টুনে লুকিয়ে গাঁজাগুলো বহন করা হচ্ছিল। গ্রেপ্তারের পর মাতব্বর এবং নিতাই প্রাথমিক জিজ্ঞাসাবাদ জানায়, দীর্ঘদিন যাবৎ কুমিল্লা সীমান্তবর্তী অঞ্চল হতে গাঁজার চালান সংগ্রহ করে আসছে তারা। আইন শৃঙ্খলা বাহিনীর চোখকে ফাঁকি দিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে গাঁজা সরবরাহ করে আসছিল তারা। তাদের বিরুদ্ধে পত্নীতলা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পৃথক দুটি মামলা হয়েছে।